স্বার্থপর প্রবাস থেকে তুই আমার বুকে ফিরে আয়, এটাই আমি চাই বাবা। আমার আর কিচ্ছু লাগবো না বাজান। হ্যাঁ।
এরপরে মেঘ ভাই ডায়লগ দিতে শুনতে শুনতেছেন। এবার মন খারাপ করে ওই যে বউর কথা জিজ্ঞেস করছে, তোর বউ মানে ও কেমন আছে, আপনি কেমন আছে? আপনি মন খারাপ করে ওই যে বউর কেসা কাহিনী কই দেন যে বউ এইটা করে ওইটা করে, মানে কথা বলতেছে না ঠিক মতো, তার ছেলের সাথে ফোনে কথা বলে, এটা রোলিং অ্যাকশন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। বাবা রে, আর তোর বউর কথা কি করবো বাবা, তোর বউ যা হয়েছে, কি ফোনে কার সাথে কি কথা কয় না কয় আমি বুঝতে পারি না। আমার মনে কোনো পুরুষ পোলার লগে কথা কয়, এটা ঠিক না আসলে। সারাক্ষণ শুধু ঘরের মধ্যে বসে থাকে দরজা লাগাইয়া। আমার তো এগুলো দেখতে ভালো লাগে না। আমার ছেলে রয়েছে বিদেশে, কত কষ্ট করে, আর আমার পোলার বউ এগুলো কি করে আমার দেখে আমার কোনো সহ্য হয় না বাজান।
আর বাবা শোন সেদিনকে,
আর বাবা শোন, সেদিনকে তোর বউ আমার লগে,
না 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 না, এটা ফ্ল্যাশব্যাক গেছে।
সেদিনকে মানে তারপরে ফ্ল্যাশব্যাক চলে যাবো।
আচ্ছা ফ্ল্যাশব্যাকে, ও আচ্ছা আচ্ছা বলতে হবে।
হ্যাঁ, ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক।
1 0
আর বাবা শোন, সেদিনকে,
ইন আউট।
কল্পনা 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 থেকে আছে।
কল্পনা আছে, হ্যাঁ আবার তোমার
আসার পরে মেঘ ডায়লগ দিয়েছে, আরে মা তুমি এগুলো কি কইতেছো, ভুলভাল কথা কইতেছো, তার না অনেক ভালো ভাই, আমি পূর্বের জীবন ওরে থেকে তাই তো, এই জন্য ওই একলা মনে কি করবো, এই জন্য ওই হয়তো কারোর সাথে। এরপরে যে আপনি ডায়লগটা, আরে আমার বোকা ছেলে, নিজের বউরে কতটা বিশ্বাস করো, সে না জানে কি না কি করে, আল্লাহ তোর ভালো করুক।
আরে আমার বোকার ছেলে, তুই তো বউরে বিশ্বাস করে বসে রয়েছ, কি না কি কি জানি করে আল্লাহ জানে, তুই তো দূরে আছো।
আবার আবার অ্যাকশন।
হ্যাঁ
এ বেটা এটা।
আরে আমার যাই কি করে গেছে।
দিয়ে দিয়ে দেন।
আরে আমার বোকা ছেলে, তুই তো বিদেশ করে রয়েছ, তুই কি বুঝবি? যদি কাছে থাকতি তাহলে বুঝতে পারতি যে তোর বউ কি করতে করো। তুই যদি কাছে থাকতি তাহলে বুঝতে পারতি কি কীর্তিগুলো করে। আমাকে কথা তো বিশ্বাস করবি না, ঠিক আছে, তুই যখন বিশ্বাস করবি না তাহলে বললে লাভ নেই। তুই ভালো থাক, এটাই আমরা চাই। হ আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে থাকিস আর ঠিক মতো খাওয়া দাওয়া করিস কিন্তু। আল্লাহ হাফেজ।
কিরে শিফা, তুই এক লাইলি জামাই কই?
কাট, এটা মাস্টার দিয়ে দেবেন।